তে তো ফুল প্ল্যানিং করে আছে, সে কিছুতেই যাবে না। রুমে যাবে তার আগে ভাবলো নানির রুম থেকে ঘুরে আসা যাক। যে দেখে নানি কাপড় ভাঁজ করছে। কিরে গেলি না তুই ওদের সাথে? সবার গোছানো তো হয়ে গেল। না গো যাবো না, ভালো লাগতেছে না। তখনই রুমে জাংকুক আসলো। কালো শার্ট, কালো প্যান্ট, হাতে ঘড়ি আর সানগ্লাসটা হাতে। অনেক সুন্দর লাগছে, কিন্তু তাতে তের কি আসে যায়? কে যাবে না গো দাদি? তখনই জিন তার মাকে ডাক দিল। তোরা বস, আমি আসতেছি, দেখি ডাকতেছে কেন। তে জাংকুককে পাত্তা দিল না। নানির বিছানার উপরে উল্টো পাশে শুয়ে পড়ল। তের যেন কিছু আসে যায় না জাংকুককে দেখে, নিজের মতো নিজে আছে। তখনই রুমে দরজা লাগানোর শব্দ পেল কানেতে। ভাবলো হয়তো জাংকুক চলে গেছে। সত্যা হতে দেখেই জাংকুক একদম সামনাসামনি ওর দিকে ঝুঁকে আছে, বিছানার সাথে হাত বাঁধানো। তে তো পুরো ভেবেচেকা খেয়ে গেছে। আর সামান্য এক ইঞ্চি হলেই তের নাকের সাথে জাংকুকের নাক লেগে যাবে। তবে জাংকুক নিজেকে আটকাতে পারলেও তার অবাধ্য চুলগুলোকে আটকাতে পারেনি। চুলগুলো ঠিকই তের কপাল ছুঁয়েছে। তে তা ভালোই অনুভব করতে পারছে, কিন্তু এই অস্বস্তিতে দম বন্ধ হয়ে যাওয়ার উপক্রম তের। স্বাভাবিকের তুলনায় নিঃশ্বাসে ঘন হয়ে উঠেছে। জাংকুক তের ওই কাজল কালো চোখের দিকে এক মনে তাকিয়ে আছে। ন্যাচারাল চেহারাতের, কোনো মেকআপের ছিটে ফোটাও নেই। কি ম্যাডাম, কি যেন বলছিলেন আপনি? জিজুকে কি বলেছেন? যাবেন না তাই না? কে বলছে আমি যাব না? হুম গুড, তাহলে যান, তাড়াতাড়ি রেডি হয়ে আসেন। গো, অনলি টেন মিনিটস, এর ভেতরে তাড়াতাড়ি রেডি হয়ে আসবেন। যদি এক মিনিটও দেরি হয় তাহলে বুঝবেন মজা। তের অবস্থা এমন যে ছেড়ে দে মা কেঁদে বাঁচি। তে মনে মনে হাজারটা গালি দিলেও মানতে বাধ্য হলো। এক কথায় রাজি হয়ে গেল, কারণ তার এই অস্বস্তিকর পরিবেশ আর ভালো লাগছে না। সে তার এই অনুভূতির সাথে মোটেও পরিচিত নয়, আর তার এই অনুভূতি সহ্য হচ্ছে না। যেন আর কয়েক সেকেন্ড থাকলেই স্ট্রোক করে যাবে। জাংকুক তের থেকে সরে গিয়ে দরজা খুলে বাইরে চলে গেল। ঘরে এসে এক গ্লাস পানি ঢকঢক করে খেয়ে নিল। ফুল স্পিডে ফ্যানটা ছেড়ে দিল। বিছানায় শটান হয়ে শুয়ে চোখ মুখ খিচে বন্ধ করে নিল। হার্টবিট যেন তার একশোতে একশো বেড়ে গেছে। পুরো দমে বুক ওঠানামা করছে। জাংকুক এমনই, কারোর সামনে কোনো কিছু প্রকাশ করে না, তাতে তার যাহাই হোক, কিন্তু অনুভূতি তো তারও আছে। তের কাছে গেলে ওর যেন এসব বেশি হয়। না না, এ কি ভাবছে সে? উল্টো দিকে ঘুরে শুয়ে পড়ল জাংকুক। কিছুক্ষণ পর সবাই রেডি হয়ে আছে, জাংকুকের অপেক্ষা। সবাই বেশ সাজুগুজু করেছে, শুধুমাত্র তে বাদে। চোখে কাজল আর ঠোঁটে বা স্লিপ বাম হয়ে গেছে। অলকে তার সাজগোজ। লাল রঙের কামিজে খোলা চুলে মারাত্মক লাগছে।
এরই মধ্যে আগমন ঘটল জাংকুকের। বেশ কিছুক্ষণ পর তাদের সামনে যেতেই জাংকুক থমকে গেল। হঠাৎ যেন কোনো কিছু ধাক্কা লেগেছে, যেন কোনো কিছুর ধাক্কা লেগেছে। সবাই রেডি তো? আমরা আজকে বেশি দূর যাবো না, ওকে? বাস এখানে ব্রিজের উপর থেকে যে ফুচকালা মামাটা বসে ওইখান থেকে খাইয়ে নিয়ে কিন্তু চলে আসবো। বাট ভাইয়া, এটা তো কথা ছিল না, আর একটু বেশি দূর নিয়ে যাওয়ার কথা ছিল। বুঝতেছি, কিন্তু কালকে দুপুর হতে হতে ইনশাল্লাহ সুগা চলে আসবে আর বড় ভাইয়াও চলে আসবে, তাই আমরা কালকে এসব প্ল্যানিং করতে পারি, ওকে? জাংকুকের মেজো মামার বড় ছেলে কাই, সে ব্যবসা করে, ঢাকাতে থাকে, মাঝে মাঝে বাসায় আসে। অনেকদিন পর ফুপিরা ঘুরতে এসেছে শুনে কালকে আসতেছে। সুগারও কিছুদিনের ছুটি পড়েছে, তাই এখানে আসা। জাংকুক তের চুল ধরে টান দিয়ে বলল, এই উল্লুক, তোর চুলগুলো বাঁধ, কেমন পেতনি পেতনি টাইপ লাগছে। আহ ভাইয়া লাগছে, ছাড়ো তো, বাকিরাও তো চুল খোলা আছে। বাকিদের সুন্দর লাগলেও তোকে উল্লুক টাইপ লাগছে, কজ বাকিদের চুল একটা সুন্দর মসৃণতা মুগ্ধতা আছে, আর তোর চুল তো পাটের আঁশের মতো লাগে, বলেই হাসলো। জেনি খুব খুশি হলো, কারণ বাকিদের ভেতরে জেনি এবং তের চুলই খোলা ছিল। তাই জাংকুক যখন তেকে এসব কথা বলল তখন জেনি হয়তো ভাবলো তারই প্রশংসা করছে, মনটা যেন তার ফুরফুর হয়ে গেল। তে চোখ মুখ কালো অন্ধকারে ঢেকে গেল, তা ওইভাবেই কিছু প্রকাশ করলো না। জিমিন, ক্লিপটা দে তো। হঠাৎ হাঁটতেই জাংকুক বলল, এটুকু আমরা হেঁটে যাব, যেতে যেতে অল্প স্বল্প গল্প হবে, কারণ রাস্তা বেশি দূরের না, তাই না? কি বলিস তোরা? সবাই ওর হ্যাঁতে হ্যাঁ মিলালো। বিকালে রোদ পড়ে গেছে, বেশ মসৃণ বাতাস বইছে, রোদের হালকা আলো, সাথে সূর্য তার বাসায় যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে। তেজ ও তার বাকি কাজিনদের দল সামনে আর পেছনে হেঁটে চলেছে জাংকুক। হঠাৎই কোথা থেকে এক রাশ কামিনী ফুলের সুবাস হামলা দিল তাদের নাকে। ওহে প্রিয়তমা, কি তোমার কেশের বরণ, দেখলে যেন মনে হয় ওতে আমার মরণ। মনের লালসা মিটায় কি করে, তাই তো তোমার কেশের সুবাসে আসি প্রতিবারে। ওই কালো কেশে যেন আমি যাই হারিয়ে, কিন্তু যদি অঘটন ঘটে তাই তো থাকি সেই ভয়েতে। সবাই যেন আকাশ থেকে পড়ল। হঠাৎ জাংকুকের মুখে এমন শায়েরি শুনে সবাই তো পুরো অবাক। সবাই জানে জাংকুক টুকটাক লেখালেখিতে বেশ পারদর্শী, কিন্তু মাঝে মাঝে এরকম শোনা যায় তার মুখে। তার বেশ নামডাকও আছে। আরে বাস ভাইয়া, তুমি তো সেই কবি। আসলেই আমার কাছে বিষয়টা নতুন, তবে মনে হচ্ছে ভাইয়ার কেউ আছে যার চুল অনেক সুন্দর। সবাই তাল মিলিল, এটা ওটা নিয়ে বলা বলি করতে লাগলো।
জাঙ্কু কিছু বলল না, নিজের গতিতে হেঁটে চলল সে। ঠোঁটে শুধু তার একটা মিষ্টি হাসির রেখা। এইদিকে জিনি বেচারি তো ফুলে বেলুন, লাল টমেটো হয়ে আছে পুরো লজ্জায়। ভাবছে এই পুরোটা যেন ওর জন্যই ছিল, কারণ জাংকুক তার মনের মানুষ, অনেক স্বপ্ন বুনে তাকে নিয়ে এসে। আর যিনি হয়তোবা ভাবে জাংকুক তাকে একটু একটু পছন্দ করে, আর আজকে এতটুকু পাওয়াতে সে সামনের দিকে আগাতে আরেকটু সাহস পেল। তাকে নিয়ে হাজারটা স্বপ্ন দেখে। কি রে জেনি, তুই এত লজ্জা পাচ্ছিস কেন? মনে হচ্ছে বিষয়টা তোর জন্যই ছিল, বলেই অট্টহাসিতে ফেটে পড়ল। আরে না, কি যে বলিস না। ওই যে চল, তোদের ফুচকাওয়ালা মামা বসে আছে দোকান দিয়ে। গল্প বাদ দে, জলদি খেয়ে নিবি। তোদের এখান থেকে বাসায় দিয়ে আমার অনেক কাজ আছে, চল চল দ্রুত চল।